এটাই হলো হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফ, যা সিলেটের খাদিমপাড়ায় অবস্থিত একটি টিলার উপরে। সিলেট অঞ্চলে ইসলাম প্রচার ও মুসলিম শাসন প্রতিষ্ঠায় শাহপরান রহমতুল্লাহ আলাইহি এর ভূমিকা ছিল তাৎপর্যপূর্ণ। অদ্যাবধি তার মাজার জিয়ারতের জন্য প্রতিদিন বহু লোক সমাগত হয়। মাজারের পাশেই রয়েছে একটি প্রাচীন মসজিদ। আঠারোশো উননব্বই থেকে একানব্বই সালে মসজিদটির আধুনিকায়ন করা হয়েছে। প্রায় পনেরো শত জন মুসলিম এখন এখানে নামাজ আদায় করতে পারেন। শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার সিলেট শহরের একটি পুণ্যতীর্থ বা আধ্যাত্মিক স্থাপনা, যা হচ্ছে তেরোশো তিন খ্রিস্টাব্দে মধ্যপ্রাচ্য হতে বাংলাদেশে আসা ইসলাম ধর্ম প্রচারক শাহজালালের অন্যতম সঙ্গী অনুসারী শাহপরানের সমাধি। এটি সিলেট শহরের পূর্ব দিকে খাদিমনগর এলাকায় অবস্থিত। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরগা থেকে প্রায় আট কিলোমিটার দূরত্বে শাহপরানের মাজার শরীফ। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরগার মতো এখানে প্রচুর দর্শনার্থী আসেন মাজার জিয়ারতের জন্য।
হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি এর বয়স যখন পাঁচ কিংবা ছয় বৎসর, তখনকার সমূহের একটা মশহুর ঘটনা আছে। একদিন তিনি তার পিতার নিকটে বসে আছেন, কোরআনুল কারীমের তেলাওয়াত করছেন। এমন সময় একটা লোক এসে তার পিতাকে বললেন, হুজুর, আজ আমার একটা দুর্ঘটনার খবর শুনুন। আমার একটি মাত্র ছেলে, কে বা কারা তাকে যেন ছিনিয়ে নিয়েছে, আমি তাহাকে খুঁজে পাচ্ছি না। তারপর আজ তিন মাস অতিবাহিত হয়েছে, কিন্তু তাহার খোঁজ পাচ্ছি না।
ওই লোকটি বললেন, হুজুর, দেখতে পাইতেছেন আমি বৃদ্ধ মানুষ,
সুতরাং আমি আমার কলিজার টুকরা পুত্রকে হারাইয়া চারিদিকে একেবারে অন্ধকার দেখতেছি। আমার স্ত্রী কলিজার টুকরা পুত্রটিকে হারাইয়া দিবানিশি কাঁদিতে কাঁদিতে প্রায় অন্ধ হবার উপক্রম হয়েছে। অনুগ্রহপূর্বক আপনি আমার ছেলেটির জন্য দোয়া করুন, সে যেন আমাদের কাছে ফিরে আসে। হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি এর পিতা কিছু বলিবার পূর্বেই শাহপরান রহমতুল্লাহ আলাইহি বললেন, যাও, তোমার আর কোনো চিন্তা নেই, নিশ্চিত মনে তুমি গৃহে প্রত্যাবর্তন করো এবং তার জন্য খাবারের ব্যবস্থা করো। মাগরিবের নামাজের পূর্বেই তোমার ছেলে ইনশাল্লাহ বাড়ি ফিরে যাবে। আল্লাহ তাআলার কাছে সবই সম্ভব, তাহার কুদরত কে বুঝিতে পারে। বালক হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি এর এই কথা বলার ভঙ্গির মধ্যে এমন কিছু ছিল যাহা তাহার বুজুর্গ পিতাকেও বিস্মিত করে তুলল। তিনি পুত্রকে জিজ্ঞেস করলেন, বাবা শাহপরান, তুমি এই ব্যাপারে এত নিশ্চিত হলে কিভাবে? হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি কোরআনুল করিমের আয়াত কারিমা বললেন, হযরত খিজির আলাইহিস সালাম ও হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করে বললেন, পরম করুণাময় আল্লাহ তাআলা যাহাকে ইচ্ছা করেন তাহাকেই তাহার অগাধ জ্ঞান ভাণ্ডার হইতে জ্ঞান দান করে থাকেন। পিতা নিশ্চিতরূপে বুঝতে পারিলেন আল্লাহ তাআলা তার পুত্রকে শৈশবেই কামালিয়তে এনায়েত করিয়াছেন, ফলে নিশ্চয়ই সে জন্মলগ্ন হইতেই ওলি।
তিনি তখনই আল্লাহর দরবারে দুই হাত তুলে বললেন, হে মাবুদ, সত্যই তুমি রহমানুর রহিম, তোমার দয়ার তুলনা নাই।